অনেকেই আমাকে ফোন করে বলেছে যে আছে, সেটা নিয়ে একটু বলতে ডাকা হয়েছিল কিছু কথা বলার জন্য। আসলে কোনো পোস্টেই আমি নাই যে আসলে টিম সিলেকশন বা যে কোনো কিছু নিয়ে আমি কথা বলতে পারি।
এবার ঢাকাকে আটকাতে পারবে না কেউ, লাইভে বোমা ফাটালেন মাশরাফি। BPL2026-এর জমজমাট নিলাম ইতোমধ্যেই শেষ। ছয় দলের এই প্রতিযোগিতায় সেরা ক্রিকেটারদের নিয়ে দলের শক্তি বাড়াতে ছিল তীব্র লড়াই। নিলামে দেশি বিদেশি মিলিয়ে সর্বোচ্চ মূল্য পাওয়া ক্রিকেটার নাইম শেখ, যাকে 1 কোটি 10 লাখ টাকায় দলে নিয়েছে চট্টগ্রাম রয়্যালস। কিন্তু সবার দৃষ্টি কেড়েছে যে দলটি, তা হল ঢাকা ক্যাপিটালস। নিলামের আগেই সরাসরি চুক্তিতে অল্প সময়ের মধ্যে বড় বড় নাম দলে ভেড়ায় তারা। আর নিলামের মাঝেও সেই চমকের ধারা যায় বাড়িয়ে। ঢাকার দল দেখে লাইভে মাশরাফির আগুন মন্তব্য। নিলামের পর ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড দেখে লাইভে এসে বোমা ফাটালেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। হেসে হেসে আত্মবিশ্বাসী কণ্ঠে তিনি যা বললেন, সেটি শুনে পুরো ক্রিকেট পাড়া যেন থমকে গেল। মাশরাফির বলেন, এবার ঢাকা ক্যাপিটালসকে আটকাতে পারবে না কেউ। ব্যাটিং, বোলিং সব দিক থেকেই ভয়ঙ্কর শক্তিশালী দল। টপ অর্ডারে সাইফ হাসান আর অ্যালেক্স হেলস, এক মেবাদ দ্বিতীয়। মিডিল অর্ডারে নাসিরের অভিজ্ঞতা আছে, আর ফিনিশিংয়ে সাব্বির রহমানের মতো হার্ড হিটার, এটা বিশাল প্লাস পয়েন্ট। বোলিংয়ে তাসকিন তো আছেই। আমার চোখে এবারে ট্রফি জেতার মতো দল শুধু ঢাকা ক্যাপিটালস। কাপ উঠবে ঢাকার হাতেই। মাশরাফির এমন মন্তব্যে পুরো ক্রিকেট মহল যেন নতুন আলোচনায় উত্তাল। বিশেষজ্ঞরাও বলছেন, কাগজে কলমে ঢাকার স্কোয়াড এখন পর্যন্ত সবচেয়ে ভারসাম্যপূর্ণ। ঢাকা ক্যাপিটালসের সম্ভাব্য শক্তিমত্তা। টপ অর্ডার সাইফ হাসান, ফর্মের তুঙ্গে, অ্যাঙ্কার প্লাস হিটার দুই ভূমিকাতেই পারদর্শী। অ্যালেক্স হেলস, টি-20-র দানব, পাওয়ার প্লেতে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। মিডল অর্ডার নাসির হোসেন, অভিজ্ঞ match changer batter. Finisher Sabbir Rahman, বল 15 ওভার পর হলে তিনি অন্য এক চরিত্র, একাই গেম শেষ করার সামর্থ্য রাখেন। Bowling unit Taskin Ahmed, speed plus reverse swing plus death over skill, সব মিলিয়ে দুর্দান্ত কম্বিনেশন। বিশ্লেষকদের মতে ঢাকার এই স্কোয়াড শুধু কাগজে নয়, মাঠেও ভয়ঙ্কর হতে যাচ্ছে। ব্যাটিং লাইন আপে গভীরতা, বোলিংয়ের সিংহভাগ শক্তি, সব মিলিয়ে প্রতিপক্ষদের জন্য মাথা ব্যথা যে বাড়তেই থাকবে। মাশরাফির সাহসী মন্তব্যে একটাই বার্তা স্পষ্ট, BPL2026 ঢাকাকে হারাতে হলে প্রতিটি দলকেই খেলতে হবে নিজেদের সেরারও বেশি দিয়ে। এখন শুধু অপেক্ষা, মাঠে কি সত্যি আগুন ঝরাবে ঢাকা ক্যাপিটালস, নাকি অন্য কেউ চমক দেখাবে?